বসিরহাট থেকে যে বিজেপির প্রার্থী রেখা পাত্র, তাকেও দু হাজার টাকা দিয়ে মিথ্যে কমপ্লেন করানো হয়েছে।
ওনার বাড়ির মা আর ওনার বাড়ির বউ, ওনার বাড়ির মেয়ে মনে হয় দু হাজার টাকায় বিক্রি হয়, যার জন্য উনি বলছে যে মেয়েরা দু হাজার টাকায় বিক্রি হয়েছে। খেটে খেতে জানি আমরা, ইজ্জত বিক্রি করতে জানি না, আমরা এসি ঘরে ফুটানি মারি না।
উনি রেটটা ঠিক করেছেন যখন, উনি যখন পাকা পাকাপাকি বলছেন দু হাজার টাকায় মা বোনেরা সাজানো ঘটনা, আমরা সাজানো ঘটনায় দু হাজার টাকায় আমরা বিক্রি হয়ে গেছি, সেইভাবে আমরা কথা বলছি। আমরা আমরা তো কাঠের পুতুল, আমাদের যেভাবে বলছে আমরা সেইভাবে শুনছি। উনি বলছে, তাহলে উনি ওনার ঘরের মা বোন যারা আছে তাদেরকে কি ওই দু হাজার টাকা রেট দিয়ে কি উনি কি লাইনে রেখেছেন?
পিঠে বানানোর গল্প মিথ্যে নয়। ডেকে নিয়ে যেত, রাতের বেলা ডেকে নিয়ে গিয়ে পিঠে বানানো হতো, সারা রাত করে পিঠে বানানো করাতো।
লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দিয়েছে, তো আমরা কি খাচ্ছি না?
কখনোই না, রেখা পাত্রর মতো ভালো মেয়ে কেউ হয় না। উনি আমাদের গ্রামের পাশেরই মেয়ে, ওনার মতো পরিশ্রমিক মেয়ে আর দুটো হয় না। উনি সত্যি পরিশ্রম করতো, তিনটে বাচ্চা নিয়ে লোকের বাড়ি বাসন মেজে খেয়েছে, তাহলে তো যখন তখন ইজ্জত উনি বিক্রি করে দিতে পারতো।
মমতা ব্যানার্জি ষড়যন্ত্র করছে, চেলা চামুন্ডাকে দিয়ে আমাদেরকে মিথ্যে প্রমাণ করছে, আমাদের উপরে মিথ্যে দোষারোপ করছে। দু হাজার টাকার বিনিময়ে আমরা ইজ্জত বিক্রি করতে নেমেছি রাস্তার মধ্যেখানে।
অবশ্যই নির্যাতন হতো। দেখুন না, যদি নির্যাতন হয় তাহলে রাত বারোটার সময় কেন ডাকবেন বলুন তো? কেন ডাকবেন? একটা মহিলাকে কেউ কোনোদিন রাত বারোটার সময় ডাকতে পারে? এমনকি মিটিংয়ে গেলে, এমনকি মিটিংয়ে মিটিংয়ে গেলে ওনার মন তো মন মনে মনপছন্দ যারা যেসব মহিলারা তাদেরকে বসিয়ে রাখবেন, এই তোমরা পরে যাবে বাড়িতে। কেন বলুন তো? না যদি শুনি তো আমাদের বাড়িতে এসে তো অত্যাচার করছে টিএমসির গুন্ডা বাহিনীটা।
উপরে মহিলা আর ভিতরে পুরুষ, নাইলে মহিলা হলে মহিলাদের পাশে এসেই দাঁড়াতো, উনি মহিলা না।
আদিবাসীরা কে বলেছে দেখতে ভালো হয় না? পাকেও পদ্মফুল ফোটে, এটা তো জানেন। কে বলেছে? মমতা ব্যানার্জিকে কি একা দেখতে সুন্দরী আর আদিবাসীর ঘরের মা মা বোন কি সুন্দরী হতে পারে না?
ওটা মেয়ে শ্লীলতাহানি হয়েছে কি হয়নি ষড়যন্ত্র করে এটা প্ল্যান সাজানো। রাজভবনে রাজ্যপালকে আমরা দেখেছি, রাজ্যপাল যে এরকম কাজ করতে পারে আমরা স্বপ্নেও ভাবি না।
সমস্ত সন্দেশখালীর মা বোন কি একই সঙ্গে মিথ্যে কথা বলবেন? আমাদের সম্মানের কি দাম এতই ঠুনকো বলুন তো? একটা মহিলার সম্মানের দাম কি এতই ঠুনকো? এটা তো পুরো টিএমসির চক্রান্ত। আর এই যে গঙ্গাধার, এ যে কোথা থেকে চক্রান্ত শিকার হয়েছে জানি না, ওনাকে মনে হচ্ছে যে মেরেই ফেলি এখন যদি সামনে পাই।
পুরো আন্দোলনটাকে নিয়ে একটা প্রশ্ন তুলে দিয়েছে।
সব মিথ্যা কথা। উনি কোন, উনি হয়তো বড়।
আরে উনিও উনিও আমরা আমরা তো মনে করছি উনিও ষড়যন্ত্রের শিকার। উনি যদি ষড়যন্ত্রের শিকার না হবে আজকের এরকম ওনারা ওনার ওনাকেও কোনো কিছু চাপের মধ্যেখানে ফেলে আজকের এরকম ষড়যন্ত্র করে আজকের মুখের থেকে কথাগুলো বের করেছে, আমরা তো এটাই ভাবছি।
হ্যাঁ, বাইক বাহিনী যাচ্ছে, কিছু কিছু পরিবার যারা দেখছে একটু নরম পরিবার, তাদের বাড়িতে গিয়ে হুম সবার ধারে যেতে পারছে না, কেননা এই আন্দোলনটা তো মিথ্যে নয়, এটা তো সত্যি। কিন্তু যারা ওদের কেনা গোলাম হয়ে আছে তারা দেখছে যেসব পরিবারগুলো একটু নর্মাল ফ্যামিলি, সেই সব জায়গায় গিয়ে তাদেরকে মারার হুমকি, মেরে দেওয়ার হুমকি, এইসব হুমকি দিচ্ছে রাতের পর রাত। আজকে রাত্রেই তো ঘটনা ঘটেছে, তারা আজকের থানায় গেছে কেস করার জন্যে, তাদেরকে হুমকি দিয়েছে, তাদের বাড়িতে মেরে দেওয়ার কথা বলে এসছে।
বলছি সন্দেশখালীতে এই মুহূর্তে আমরা রয়েছি, সন্দেশখালীর মহিলারা কি বলছেন অভিষেক ব্যানার্জির কথা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায়? সন্দেশখালীর মহিলারা আবার জাগছে, এই জায়গাতেই কি মমতা বন্দ্যোপাধ্যায় আবার থরথর করে কাঁপবেন? যেটা শুভেন্দু অধিকারী বলেন, সত্যিই কাঁপবেন। আমার সঙ্গে রয়েছেন মহিলারা। বলছি বলছি সন্দেশখালীতে আপনারা আবার জাগছেন, আপনাদের নামে কি রটানো হচ্ছে, কি শুনছেন?
আমাদের নামে রটানো হয়েছে ওই যে দু হাজার টাকা করে দিয়েছে বা সাজানো ঘটনা, কখনোই আমাদের আমাদের ইজ্জতের দাম কোনোদিনই দু হাজার টাকা হতে পারে না।
আপনাদের ইজ্জতের দাম দু হাজার টাকা।
এমন এত মা বোনের দাম কোনোদিন আমাদের ইজ্জত কি এতই ঠুনকো? দু হাজার টাকা বিক্রি করে দেবো, আমাদের কোনো সম্মান নেই, আমাদের বউ বাড়িতে বাচ্চা নেই, আমাদের স্বামী নেই, আমাদের শ্বশুর শাশুড়ি নেই, আমাদের ইজ্জতের দাম আর আশপাশে মানুষ নেই, এই সমস্ত মানুষের কি সবাই দু হাজার টাকার বিনিময়ে ইজ্জত কি বেঁচে দেবে বলুন তো?
যে রেপ হয়নি সে রেপ রেপ হয়েছে বলেছে।
না, রেপ হয়েছে, উনি হয়েছে। এখানে তৃণমূলের ওনা এখানে তৃণমূলের প্রচুর পরিমাণে অত্যাচার হতো, দিনের পর দিন, রাতের পর রাত, যখন খুশি আমাদের মিটিং এ ডেকে নিয়ে যেতেন।
উনি হয়েছে।
কারণ ওদের কথা আমাদের শুনতে হতো, না শুনলে আমাদের বাড়িতে স্বামীদেরকে ধরে মারধর করা হতো, অত্যাচার করা হতো, সেই জন্য আমরা ছুটে যেতাম। হ্যাঁ, যাদের একটু মনোগত পছন্দ তাদেরকে বসিয়ে রাখবে, যখন যাদের কথা মনে হবে।
কি বলবো যে বসুন
বসে থাকো, মিটিং এ বসে থাকো, পরে যাব। এমনকি বলবে নাম্বারগুলো দাও, এমনকি আমাদের নাম্বারগুলো নিয়ে রাখতো, যখন তখন ফোন করে ডাকতো। আমাদের যদি নাম্বার না দেয় বলবে না, নাম্বার না দিলে তোমাদের কিন্তু লিস্ট হয়ে যাবে, পরের দিন এসে কিন্তু খুব অবস্থা খারাপ হবে। দাদার দাদার যে চেরাচামগুলো থাকতো ওরাই আমাদের কাছ থেকে নাম্বার নিয়ে যেত।
মমতা ব্যানার্জি বলছে নাটক করছে, আমরা নাটক করছি না, নাটক করছে মমতা ব্যানার্জি গদিতে বসে। আমরা যদি নাটক করতাম আজকে আমাদের ইজ্জত বাঁচানোর জন্য আমরা মাঠে নামতাম না, রাস্তায় নামতাম না। নাটক করছে মমতা ব্যানার্জি আর মমতা ব্যানার্জির ভাইপো, নাটক আমরা করছি না। নাটক যদি না করতো তাহলে আমরা যদি নাটক করতাম, মমতা ব্যানার্জিকে দেখেছিলাম আর আমাদের পাশে তো আসতে বলেছিলাম, কেন আসলো না? উনি আজকে নারী হয়ে নারীর পাশে কেন দাঁড়ালো না? এটা কি মানে পাকামো শুরু করেছে মমতা ব্যানার্জি ওখান থেকে বসে বসে। মমতা ব্যানার্জি আসলো না কেন, এসে দেখলো না কেন?
বলছে এমন
গঙ্গাধরকে আমি চিনেছি চৈত্র মাসের আঠাশ উনত্রিশ তারিখে চিনেছি, তার আগে গঙ্গাধর বলে কোনো ছিল না। এমনকি ওই গঙ্গাধরের যে আমরা মিটিং হয়েছে, মিটিং এর খাতা আছে, খাতাতে ডেট আছে, ওই গঙ্গাধরকে সেদিনেই চিনি যে আপনি কে বলে আমাদেরকে বলছে আমি এই জেলার প্রেসিডেন্ট। আমি বলছি ও আচ্ছা ঠিক আছে, তাহলে তো আমাদের লাগবে, যেহেতু শুভেন্দু দা আমাদের পাশে আছে, মোদিজি আমাদের মাথার উপরে হাত রেখেছেন, সন্দেশখালী মা বোনের উপরে বারোর সাথে মিটিং করে বলেছেন, তাহলে আপনাকে তো আমাদের সঙ্গে কখনোই
বলছে শুভেন্দু টাকা দিয়েছে আপনাদের।
আমরা যখন আমরা যখন আন্দোলন করি আমরা যখন আন্দোলন করি কোনো পার্টি ছিল না, না শুভেন্দুদা ছিল না, কোনো পার্টি ছিল না।
না, আমাদের
আমাদের ইজ্জতে বাঁচানোর জন্য আমরা আজকে আন্দোলন করেছি, কোনো পার্টির কোনো পার্টির নেতা ছিল না।
বিজেপি ছিল না,
যখন আমাদের আমরা আন্দোলন করে আমরা যখন মানে অনেক অবস্থা খারাপ ছিল, যখন সব সোশ্যাল মিডিয়া সবাই জানাজানি হয়ে গেছে, লাস্টে শুভেন্দুদা আমাদের পাশে এসে দাঁড়িয়েছে অনেক পরে।
অনেক পরে শুভেন্দু।
ওই গল্পগুলো মা বোনেদেরকে কোনো সময় নির্ধারণ নেই মিটিংয়ের। আর ওরা কি করেনি বলুন তো? চুরি থেকে, মানুষের মেয়েদের শ্লীলতাহানি থেকে, এই জমি কেড়ে নেওয়া থেকে, বাবা, কাকা, ভাই সবাইকে গড়ে কোদালের আছাড় দিয়ে বাঁট দিয়ে মেরে মানে মানুষকে একবারে মাটির সাথে মিশিয়ে রেখেছে, মানুষ যেন কেউ মাথা উঁচু করে না দাঁড়াতে পারে এরকম অবস্থা করে রেখেছে।
উনি তো সব পুলিশ প্রশাসন উনি কিনে রেখেছে, পুলিশ প্রশাসন সব ওনার কথাতেই চলে।
মেয়েও না আর ছেলেও না।
তাহলে আমরা যে একটা বিপদের কথা জানাবো, পুলিশ প্রশাসনও তো সব ওনাদের হাতে। আমরা বারবার গেছি কিন্তু পুলিশ প্রশাসনের কাছে, ওনারা কোনো কথা নিতেন না, সব সময় বলতেন দাদার কাছে যাও, যা কিছু সমস্যা সব দাদার কাছে যান।
বৌদি
এটা ঘটেছে এখানে, এটা ঘটেছে দিনের পর দিন। ওরা কারণ নেই অকারণ নেই মিটিংয়ে ডেকে নিয়ে গেছে মায়েদেরকে, যখন তখন ডেকে নিয়ে গেছে। এমনকি আমিও গেছি অনেকবার মিটিংয়ে, ওনারা ডেকে নিয়ে গেছে।
দেখে নিয়ে যে কি দিদি প্রথমে গেলেন, কি হলো একটু একটু বলুন তো আমাকে।
ডেকে নিয়ে গিয়ে মিটিং এর নাম করে কোনো তো মিটিং হতো না, একটা একটা গ্রুপ থাকতো এখানে মায়েদের দশজন করে যে গ্রুপটা হয় সরকারি গ্রুপ, সবাইদেরকে ডেকে নিয়ে যাবে, যখন যা তা খুশি করাবে, রান্না করাবে, কাজ করাবে, মানে মনোনীত মনোগত মানুষদের রেখে দেবে। তারা কি বাইরে বেরিয়ে বলতে পারবে বলুন তো তাদের সঙ্গে কোনো অত্যাচার হয়েছে বা খারাপ ব্যবহার হয়েছে?
যাদের দেখতে ভালো, যাদের দেখতে ভালো তাদের
কেউ বলতে পারে বলুন তো? কেউ বাইরে বেরিয়ে বলতে পারে বলুন তো? কেউ বলতে পারে? কোনো মহিলা বলতে পারে যে আমার সঙ্গে এই খারাপটা হয়েছে?
না, এই যে
ও ও আসবে কি করে? পিসি শুনে ভাইপোর কথা, ভাইপো শুনে পিসির কথা, ওরা ওখান থেকে প্ল্যান করতেছে। আমাদের হাজার হাজার মেয়েরা আমরা আন্দোলনে নেমেছি, সবাই যদি দু হাজার টাকা করে এ ইজ্জত বিক্রি করে, ওরা পিসি ভাইপো মাথা মোটা না? একটা মেয়ে বিক্রি করে, দুটো মেয়ে বিক্রি করে, ওদের মাথায় ঘিনু আছে যে হাজার হাজার মেয়ে ইজ্জত দু হাজার টাকার জন্য বিক্রি করবে? কেমন পরিবারের ছেলে মুখ্যমন্ত্রীর মেয়ে, কোন পরিবারের মেয়ে আর কোন পরিবারের ছেলে পিসি ভাইপো যে এইরকম বলতেছে দু হাজার টাকার জন্য?
না, আপনারা গরিব মানুষ তো দিদি, ওই জন্য আপনারা হয়তো
আমরা
আমরা
আপনারা গরিব
দেখুন,
গরিব
মানুষ বলে
আমরা
মানুষ হতে পারি, আমরা খেটে খেতে জানি, আমরা খেটে খেতে জানি। আজকে লক্ষ্মীর ভান্ডার আমরা পাই না, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দিয়েছে, তো আমরা কি খাচ্ছি না? আমরা তো খাচ্ছি। আজকে আমরা তিন মাস লক্ষ্মীর ভান্ডার পাইনি,
কতদিন লক্ষ্মী ভান্ডার পাননি?
আন্দোলন যেই করেছি, দিদি তো
আন্দোলন করেছি, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দিয়েছি, তো আমরা কি খাইনি? এর আগেও তো লক্ষ্মীর ভান্ডার দেয়নি, আমরা কি খেতে পাইনি? আমরা খেয়েছি, আমরা খেটে খেতে জানি, আমরা পরিশ্রম করতে জানি, আমরা এসি ঘরে বসে ফুটানি মারতে জানি না।
দিদি তো বুঝে নিয়েছে আর চক্রান্ত করা যাবে না, ওই সন্দেশখালীর মা বোনের উপরে আর অত্যাচার করা হবে না, ওরা সব জেগে উঠেছে, ওই জন্য আমাদের টাকাটা বন্ধ করে দিচ্ছে। তার দিক ওনার ওই
আরে দিদির গদি নড়ে গেছে, দিদির গদি নড়ে গেছে, যার জন্য দিদির মনের পরিকল্পনা এটাই এসেছে যে আমার গদি নড়ে গেছে, আমার আমার ওদের উপরে কি করে মিথ্যে বদনাম দিতে হয়, মিথ্যে বদনাম দিয়ে ষড়যন্ত্র করতে হয়, এই প্ল্যান নিয়ে দিদি এখন ঘুরছে। এটাই হচ্ছে।
না, আমি বলছি এত আন্দোলন, এত কিছু মা বোনেরা আপনারা কাঁটা নিয়ে বেরোলেন, আপনাদের সব মিথ্যে বলে দিচ্ছে একটা ভিডিও প্রকাশ করে, রাতের ভিডিও।
কখনোই না, এটা সত্যি ওই গঙ্গাধার ওই ওই গঙ্গাধার কোন চক্রান্তের শিকার হয়েছে জানি না।
এই যে মা বোনেরা একসাথে আছে সব।
আঠাশ উনত্রিশ তারিখে চৈত্র মাসে সত্যি ওনার সাথে আমাদের পরিচয় হয়েছে।
আজকে আন্দোলন আমাদের তিন চার মাস প্রায় হয়ে যাচ্ছে আন্দোলনটা হয়েছে। তাহলে
বলছি মমতা ব্যানার্জি বারবার সব জায়গায় বলছে, দেখছেন তো এই ভিডিওটা,
মমতা কত কি বলছে, মমতার তো এটা প্ল্যান। মমতা মমতা দেখুক, মমতার মায়েদের এই অবস্থা দেখে ওই একটা মেয়ে শ্লীলতাহানি হয়েছে কি হয়নি ষড়যন্ত্র করে এটা প্ল্যান সাজানো। রাজভবনে রাজ্যপালকে আমরা দেখেছি, রাজ্যপাল যে এরকম কাজ করতে পারে আমরা স্বপ্নেও ভাবি না, কিন্তু ওই একটা মেয়েকে মনকে
বলছে ওই মেয়েটার দেখে আমার মন কেঁদে উঠেছে।
ওনারই কেউ হবে, ওনারই ষড়যন্ত্র শিকার, ওনারই ওনা ওনারই কেউ হবে।
আর এত
ওই মেয়েটার জন্য দিদি ভাইয়ের কেঁদে দিচ্ছে, মানে ওর আত্মীয়কে ষড়যন্ত্র করে পাঠিয়েছিল, তাহলে এত মেয়ের জন্য কাঁদতে পারছে না।
আমাদের আমাদের জন্য মন কাঁদবে কেন? দিদিভাই তো ওই যে ভয়ে পড়ে আমাদেরকে বলেছে না আমরা নাকি বহিরাগত, তা উনি একদিন এসে দেখলেন না যে আমরা বহিরাগত না এদেশীয় মানুষ। উনি ওনার ভাইপো অনেক মোটা মোটা বুলি ঝাড়ছেন, আমরা যদি সামনে পেতাম এইটা বুঝিয়ে দিতাম যে আমরা দেশীয় না আমরা আমরা দেশীয় না বহিরাগত।
দেখতে হয় নাকি?
এখানে আদিবাসীরা বাস করে না, এখানে সব
আদিবাসী আদিবাসী বাঙালি সব জাতেরই মানুষ আছে। আদিবাসীরা কে বলেছে দেখতে ভালো হয় না? পাকেও পদ্মফুল ফোটে, এটা তো জানেন। কে বলেছে? মমতা ব্যানার্জিকে কি একা দেখতে সুন্দরী আর আদিবাসীর ঘরের মা মা বোন কি সুন্দরী হতে পারে না? হ্যাঁ, ও ওই মমতা দিদি যে সুন্দরী, ও ও আমাদের কাছে কোনো দাম নেই, কারণ ওনার কোনো ইজ্জতের দাম নেই, ওনার কোনো মেয়ে নেই তো, ওই জন্য মা বোনের সম্মান উনি বুঝতে পারে না।
মহিলা অনেক সুন্দর।
ওনার যদি মেয়ে থাকতো, সত্যি ওনার যদি আমাদের মতো মেয়ে থাকতো তাহলে উনি বুঝতেন। যেদিনই সন্দেশখালী এই অত্যাচারটা হয়েছে সেদিনই উনি আসতেন, উনিই তো সব করেছিলেন।
ভালো হয় না। আদি আদিবাসীরা দেখতে যদি খারাপ হয়, আদিবাসীদের সাথে যে কোমর দুলে ধামসা মাদল করতেছ সেটা ভালো হচ্ছে না, সেটা খারাপ হচ্ছে না, তাদের গায়ে গায়ে ঠেকিয়ে।
বউরা দেখতে ভালো হয় না, কি বলবেন?
আর মমতা ব্যানার্জি ওই চোদ্দ তলা থেকে নিচে আসুক, এসে দেখুক যে এখানে কি হচ্ছে। এসে ওখানে চোদ্দ তলা থেকে বসে বসে কেন ওরকম বলতেছে?
মমতা দিদি তো আসলে বাঙালি না,
উনি আরে উনি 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 নিজেই কি উনি তো নিজে জানে না।
আমাদের সেই যেদিন এসেছিল সন্দেশখালি সেই দিন আমরা দেখেছি, আর উনি এটাই বলেছেন যে দূরের থেকে, কাছে তাও না, দূরের থেকে বলেছেন আমি তোমাদের পাশে আছি। কিন্তু আমরা যখন এই আন্দোলনের সময় আমরা যখন খড়কুটোর মতো নদীর মাঝখানে ভাসছিলাম, হ্যাঁ, তখন আমাদের পাশে দাঁড়ানোর মতো কেউ হয়নি। তখন ওই মমতা দিদি, মমতা দিদির ভাইপো কোথায় ছিল? কতবার বলেছি আপনার এ আসুন আমাদের সন্দেশখালি এসে আমাদের মা বোনদের পাশে এসে দাঁড়ান, দেখুন আমরা সত্যি বলছি কি মিথ্যে বলছি, আমাদের সন্দেশখালি একটা বারের জন্য আসুন। আসেনি, আরো দূরের থেকে বলছে আমরা বহিরাগত। তখন ওই দুঃসময় আমাদের পাশে কত দু তিনবার আসতে দেয়নি শুভেন্দু তাকে। তারপরে মিডিয়া
কে কাজ নেই, মিডিয়া তিলকে তাল করবে। আজকের মিডিয়া ছিল বলে আমরা
দাঁড়াও দাঁড়াও, মিডিয়া মিডিয়াকে কি আমরা টাকা দিয়ে কিনেছি বলুন তো?
মিডিয়া ছিল বলে আমাদের মনে প্রকাশ করতে পেরেছে।
আমাদের কি এত টাকা আছে সন্দেশখালী মা বোনদের? লোকের বাড়ি আমরা কাজ করে খাই, আমরা মিডিয়াকে কি টাকা দিয়ে কিনেছি বলুন? মিডিয়াকে তো সন্তু পালকে তো ধরা হলো, যদি ওনাকে যদি টাকা দিয়ে কিনবো তাহলে সন্তু পালকে থানায় ধরা হলো কেন, এইটা বলুন তো আগে।
তা সন্তু পালকে ধরেছে কেন?
মমতা ব্যানার্জি এই কথাটাই বলছে, সন্দেশখালি আপনারা সব দেখে নিয়েছেন তো ভিডিওটা, সন্দেশখালি সব নাটক, সবাই একসাথে
সব নাটক।
কখনো না, কখনো না, একটা কোনো নাটক করেনি।
কখনোই না, উনি আসুক না, নাটক কি সত্যি উনি এসে দেখে যাক, উনি এসে দেখে
সব একই নাটক না।
এই এখনো তিন চার মাস হয়ে গেল।
একটা জিনিস, মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি সন্দেশখালীর মা বোনেরা একসাথে চ্যালেঞ্জ করুন, মমতা ব্যানার্জি আসুন।
হ্যাঁ, মমতা ব্যানার্জি আসুন, মমতা ব্যানার্জি আসুন, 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 এই যে কিরম বুকের পাটা থাকে এখানে সন্দেশখালি আসুন।
আমরা প্রথম থেকে বলেছি মমতা ব্যানার্জি আসুক। আজকে নরেন্দ্র নরেন্দ্র মোদী সে আমাদের মেয়ে ছেলে হয়ে মানে মেয়েদের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করেছে যে আমরা তোমাদের পাশে আছি। আজকে মহিলা সে নারী হয়ে আমাদের পাশে কেন আসলো না?
মমতা ব্যানার্জি,
আমরা এখনো চাইছি উনি আসুক।
মমতা ব্যানার্জিকে আগে সত্যি শ্রদ্ধা করতাম, হয়তো তৃণমূল খুব অত্যাচার করেছে কিন্তু ওনাকে শ্রদ্ধা করতাম। এখন যা পরিস্থিতি চলে গেছে ওনাকে তো কোনো মতে শ্রদ্ধা করতে পারবো না। আর সন্দেশখালীতে আসলে তো ওনাকে শ্রদ্ধা আগে করতে পারবো না। ওনাকে আগে বলবো যে আপনার কি কোনো মেয়ে আছে বলুন তো? আপনার সত্যি কোনো মেয়ে নেই, আর আপনি নারী জাত না অন্য কিছু, এইটা আমাকে প্রথম বলেন তো, উনি কি নারী না?
ওর বাচ্চা কাচ্চা আছে না কি? ও হচ্ছে মমতা তো, মমতা দির তো মেয়ে ছেলে কেউ নেই। ওর ভাইপো তো মিথ্যে কথা বলছে ওগুলো। হ্যাঁ, ইজ্জত আমরা বেচিনি, দু হাজার দু হাজার টাকার বিনিময়ে আমরা ইজ্জত দেইনি কাউকে।
ওরা আসছে না কেন? ওখানে গদিতে বসে বসে অত কথা হচ্ছে কেন? হিসেবটা গদিতে বসে বসে ওনার মা বোনরা কি ওই দু হাজার টাকা রেট দিয়ে কি রাত্রে করে পাঠায়? রাত্রে করে পাঠায় মনে হচ্ছে।
গঙ্গাধরকে মনে হচ্ছে ষড়যন্ত্রের শিকার হয়েছে আজকে। গঙ্গাধর ষড়যন্ত্র শিকার করে আজকে গঙ্গাধরকে কিনেছে।
এ
আমরা তো এখনো গঙ্গাধরকে কিনেছে, কিনে
গঙ্গাধরকে আমরা চিনতাম না, এই কয়েকদিন হচ্ছে আমরা শুনেছি এইটা গঙ্গাধর, কিন্তু
এক মাস হচ্ছে সত্যি গঙ্গাধরকে চিনি, এক মাস।
বলছি আমি বলছি রাতের অন্ধকারে যে ভিডিও আপনারা দেখেছেন, আর এখন দিনের বেলা বুক বাজিয়ে যে ভিডিও Bongo Tv আপনাদেরকে দেখাচ্ছে, এতগুলো মা বোনকে সাথে নিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে সন্দেশখালীর মাটি থেকে, সবটাই ফেক। মা বোনেদের ইজ্জত কি দু হাজার টাকায় বিক্রি হয়? এত সহজ। এসি ঘরে যারা বসে থাকেন, যারা অট্টালিকায় বসে থাকেন, তাদের ইজ্জতের দাম অনেক বেশি। এই মা বোনেরা খেটে খাওয়া বলে কি তাদের ইজ্জতের দাম কম? তাদের ইজ্জত তারা দু হাজার টাকায় বেচে দিতে পারে? কি করে বলেন আপনারা? কি করে মঞ্চ কাঁপান আপনারা? কি করে মঞ্চে আপনারা এই ধরনের কথাবার্তা বলতে পারেন যেখানে নারীর সম্মান জড়িত? কি করে বলতে পারেন? রেখা পাত্র, রেখা পাত্র তো একটা বসিরহাটের এই মুহূর্তে প্রার্থী হয়েছে বিজেপির, চোখে চোখ দিয়ে লড়াই করছে, তাকে আপনারা সোজাসুজি লড়াই করুন না কেন? এইসব ভিডিও রটিয়ে রাতের বেলা ভিডিও
সামনে এসে সামনে এসে লড়াই করুক, সামনে এসে। পিছন থেকে তো অনেক ফোটানি মারছে, সামনে আসছে না কেন? যারা যে পিছন থেকে ফোটানি মারছে তারা সামনে আসুক। আজকের কিসের ভয় পাচ্ছে সন্দেশখালীর বুকে পা রাখতে? কেন ভয় পাচ্ছে আজকের? ওরা ভয় পেয়ে পিছন থেকে এত কথা কেন বলছে? আজকে কেন আসছে না সন্দেশখালী?
ওনারা যদি না কোনো অত্যাচার করে থাকবে, এই টিএমসি তৃণমূল অত্যাচার যদি,
বলছে মা বোনেদের শরীরে কোনো হাত দেওয়া হয়নি কোনো, কেউ এই শিবু উত্তম কিচ্ছু করেনি।
কেন উনি কি এসে চৌকি দিচ্ছিলেন? মমতা দিদি কি এই Sandeshkhali মা বোনদের চৌকি দিচ্ছিলেন না আমাদের মাথার ধারে বসেছিলেন যখন আমাদের সঙ্গে অত্যাচার করেছিলেন? এইটা বলুন তো। আর ওই গঙ্গাধর, ওই গঙ্গাধর, ওই গঙ্গাধর কি বসছিল? গঙ্গাধর তো এক মাস আমাদের সঙ্গে পরিচয় হয়েছে গঙ্গাধরের সঙ্গে। আমার জেলার কোনো প্রেসিডেন্ট আছে বলে সত্যি চিনতাম না আমরা।
না, আমি বলছি বিভিন্ন অঞ্চলের মহিলারা কথা তুলে ধরেছেন যে এই মা বোনেদেরকে ডাগর ডাগর দেখতে, সুন্দর সুন্দর দেখতে নিয়ে যেয়ে তাদেরকে অত্যাচার করা হতো দিনের পর দিন, কখন ছেড়ে যেত তার কোনো ঠিক থাকতো না।
সবাইকে মিটিংয়ে ডাকতো, সবাইকে মিটিংয়ে ডাকতো, সবাই যেত, যাদের দেখতে ভালো তাদেরকে রেখে দিত, যাদের দেখতে খারাপ তাদেরকে পাঠিয়ে দিত, রেখে দিয়ে তাদের উপরে অত্যাচার
ওটা ওটা সত্যি কথা।
তাদেরকে সকালবেলা ছেড়ে
করতো। সে সকালবেলা গাছ ছেড়ে দিয়ে যেত, আর যদি না যেত বাড়িতে এসে
ওদের ইচ্ছা খুশি, ওদের ইচ্ছা খুশি ভাবে ছাড়বে, যখন খুশি ডাকবে, পিঠে বানাতে চলে আসো, এক্ষুনি পিঠে বানাতে হবে, টুরিস্টিতে যাব।
মানে পিঠে বানানো তার মানে একটা বাহানা, তার মধ্যে
এটা।
হ্যাঁ না, পিঠেও বানিয়েছে, এটা সত্যি, বাহানা তো করেছে, আবার পিঠেও বানিয়ে বানিয়েছে।
হ্যাঁ বানিয়ে মেয়েদেরকে দেখতো।
হ্যাঁ দেখতো, আবার অনেক মা বোনেদেরকে নিয়েও গেছে জঙ্গলে উনি বেড়াতে, ওই ওই বোটে করে।